প্রধান উপদেষ্টার সঙ্গে জামায়াত আমিরের সাক্ষাৎ রাতে। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে চব্বিশে মে শনিবার রাতে তার সঙ্গে সাক্ষাৎ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিনিধি দল। শীর্ষ একাধিক নেতৃবৃন্দের সমন্বয়ে এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগ প্রধান এহসানুল মাহবুব জুবায়ের জানান, জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাত আটটায় প্রধান উপদেষ্টার সঙ্গে তার বাসভবন যমুনায় সাক্ষাৎ করবেন। প্রতিনিধি দলে সংগঠনের একাধিক শীর্ষ নেতা যুক্ত থাকবেন। এর আগে গত বৃহস্পতিবার জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক জরুরি বৈঠক থেকে জামায়াতের আমির জরুরি সর্বদলীয় বৈঠক ডাকতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান।